আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. চলে আসলাম Fair Touch থেকে নতুন কিছু পাকিস্তানি কালেকশন নিয়ে, যা থাকবে সবগুলো গারারা প্যাটার্নের মধ্যে। সাথে হচ্ছে ফারুক ভাই। ফারুক ভাই, কি দেখাবেন?
আচ্ছা, গাড়া দেখাবো।
গারারা। প্রথম হচ্ছে একটি মাস্টার কালারের মধ্যে খোলা মাস্টার হলো, দেখেন গলা সুন্দরভাবে সিকোয়েন্স কাজ করে দেওয়া আছে সুন্দরভাবে।
মাস্টার্ড ইয়েলো,
আর ফেব্রিক্সটা একদম লাক্সারি শিপনের মধ্যে, পিওর পাকিস্তানি, 100% আগানোর ব্র্যান্ডের, ঠিক আছে। এখানে অল ওভার কাজ, সেজন্য কাজ করা আছে, top to bottom all over কাজ করে দেওয়া। ভিতরে এখানে ফলস দেওয়া আছে। আর হাতা দেখেন, হাতা তিনটা ক্রেপ আছে। আর এখানে দেখেন সুন্দরভাবে সিকোয়েন্স পাতি দিয়ে কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখি, এটা ব্যাক সাইডটা সলিড থাকবে। সাথে পেয়ে যাচ্ছেন একটি সুন্দর প্লাজো। এই দেখেন উপরে কোমর দেখেন এলাস্টিক দেওয়া আছে, অনেক যে কোনো হেলদি উপরে পড়তে পারবেন।
গাঢ়
আর নিচে দেখেন বডির সাথে ম্যাচিং করে কাজ করে দেওয়া আছে। দেখেন পিটানো আর সুতা কাজ করে দেওয়া, প্লাস সিকোয়েন্সে কাজ করা আছে। এখানে ম্যাজেন্ডা সুতার কন্ট্রাস্ট দেওয়া আছে। এই হচ্ছে গেটটা। ব্যাক সাইড দেখি, এটা ফ্রন্ট ব্যাক দোনো পাশে সেম অ্যামাউন্টে কাজ করা আছে। এটা দোপাট্টাটা খুবই নাইস, দেখেন খুবই সুন্দর, top to bottom all over কাজ করা, অনেক বড় দোপাট্টা, একটা শাড়ির অর্ধেক দোপাট্টা বলতে পারেন আপনারা। দেখেন সেভাবে একদম same to same all over কাজ করে দেওয়া আছে। একটা আকর্ষণীয় অফারের প্রাইস ডিসকাউন্ট থাকবে। প্রাইসটা কত থাকবে এটা?
প্রাইস
এটা প্রাইস থাকবে মাত্র 6800 টাকা। একটা আগানোর ব্র্যান্ডের পাকিস্তানি গাড়া সেট নিতে পারবেন। চলে যাচ্ছে পরবর্তী কালেকশনে।
ম্যাজেন্টা।
এটা হচ্ছে হট পিঙ্ক ম্যাজেন্ডা কালারের মধ্যে, একদম পিওর লাক্সারি শিফনের মধ্যে পাকিস্তানি ব্র্যান্ডের, আগানোর ব্র্যান্ডের প্রোডাক্ট। এই দেখেন অল ওভার কাজ করা, টপ টু বটম, নিচে দেখেন কাজ করে দেওয়া আছে, রিপিট বসানো আছে, সুন্দরভাবে সিকোয়েন্সে কাজ করে দেওয়া আছে। এই হচ্ছে প্যান্টটা, গারারা দেখছেন, গারা খুবই সুন্দর, অনেক সুন্দর করে কাজ করে দেওয়া আছে অল ওভার, ফ্রন্ট সাইড আর হচ্ছে ব্যাক সাইড অল ওভার কাজ করা। এই হচ্ছে হট পিঙ্ক কালার ম্যাজেন্ডার ওনা কালার, ওনাটা আর কি। এই হচ্ছে ওনাটা, দেখেন অল ওভার কাজ করে দেওয়া আছে সুন্দরভাবে, খুব নিখুঁতভাবে সিকোয়েন্স কাজ করা, প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, একদম পিওর লাক্সারি শিফনের মধ্যে। যারা পাকিস্তানি প্রোডাক্ট পরিধান করছেন তারাই বলতে পারবেন এগুলো কেমন। এটা প্রাইস কত থাকবে ভাইয়া?
প্রাইস থাকতেছে আপনার এটা
প্রাইস মাত্র 5800 টাকা। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বার পেয়ে যাবেন, নাম্বারটি হোয়াটসঅ্যাপ আছে। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দেবো। বাসায় বসে আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে পরে টাকা পরিশোধ করবেন, ঠিক আছে। সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে। এটা হচ্ছে পরবর্তী কালেকশনে, এটা কফি কালারের মধ্যে, এটা মার্জিয়া ফেব্রিক্সের মধ্যে, দেখেন অল ওভার সিকোয়েন্স কাজ করা, অল ওভার দেখেন অল ওভার জুড়ে কাটওয়ার কাজ করে দেওয়া আছে, ঠিক আছে। আর হচ্ছে হাতাটা, আর এই দেখেন top to bottom all over কাজ করা, নিচেও কাটোয়ার একটা প্যানেল পেয়ে যাবেন সুন্দরভাবে। ব্যাক সাইডে কাজ আছে, এই দেখেন সিকোয়েন্সে কাজ করে দেওয়া আছে কলকা করে। আর নিচে দেখেন প্যানেল পেয়ে যাবেন সুন্দরভাবে। এ হচ্ছে গারারাটা, গারাটা খুবই সুন্দর, ঘের হবে মাশাআল্লাহ। সিকোয়েন্সে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক সুতা কাজ করে দেওয়া আছে। ফ্রন্ট ব্যাক দুই পাশে সেম টু সেম অ্যামাউন্টে কাজ পেয়ে যাবেন। সাথে একটি সিকোয়েন্সে ওড়না পেয়ে যাবেন, অল ওভার কাজ করা, টপ টু বটম, একদম অনেক বড় একটা ওড়না। এই দেখেন সিকোয়েন্সগুলো খুবই সুন্দর শাইনিং করতেছে। এই দোপাট্টা, এটা প্রাইস কত থাকবে? আর এগুলো সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ, ফ্রি সাইজ, ঠিক আছে? এটা প্রাইস থাকবে মাত্র ৭,০০০ টাকা। যার যেটা পছন্দ হচ্ছে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনের নাম্বার পেয়ে যাবেন, নাম্বার দুটি হোয়াটসঅ্যাপ আছে। এখন যেটা খুলতেছে সেটা হচ্ছে অফার কালারের মধ্যে, এটা খুবই একটা সুন্দর কাজ, গলাটা পান শেপের থাকবে। আর দেখেন এই সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা, কারদানা, পাইপ স্টোন, তারপরে সিকোয়েন্সের একদম বাংলাদেশের ভাষায় একটা কারচুপি কাজ বলা হয়। এটা দেখেন অল ওভার কাজ করা, টপ টু বটম। নিচে দেখেন সুন্দর একটা প্যানেল পেয়ে যাচ্ছেন সিকোয়েন্সের। হাতা দেখি এটা, এই হাতাটা, হাতাটা খুবই সুন্দর কাটোয়ারের কাজ করে দেওয়া আছে, একদম পিটানো আর সিকোয়েন্স কাজ করে দেওয়া আছে।
Back panel
back side দেখি, ব্যাক সাইডটা খুবই ইউনিকভাবে কাজ করা হয়, দেখেন রাউন্ড শেপের মধ্যে আবার সিকোয়েন্স কাজ করে দেওয়া আছে। নিচে একটা প্যানেল পেয়ে যান সুন্দরভাবে। এটা খুবই ইউনিক একটা প্রোডাক্ট, আশা করি সবাই এটা পছন্দ হবে। এই দেখেন গাড়ার প্যান্টটা দেখেন অল ওভার কাজ করে দেওয়া, লাক্সারি শিপনের মধ্যে all over top to bottom কাজ করা, সিকোয়েন্সে কাজ করা, ঠিক আছে। ব্যাক সাইড দেখি, এটা হচ্ছে ব্যাক সাইডটা, Back side same অ্যামাউন্টে কাজ পেয়ে যাবেন।
same.
খুবই লিমিটেড স্টক আছে, যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর, বেশ গর্জিয়াসের মধ্যে, অফ হোয়াইট কালারের মধ্যে। আর সাইডে দেখেন বডির সাথে স্ক্রিনের কাজ করে দেওয়া আছে, এই দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা প্লাস সিকোয়েন্স কাজ করা, এই টপ টু বটম কাজ করা, একদম অরিজিনাল পিওর পাকিস্তানি।
Original.
এটা প্রাইস কত থাকবে ভাইয়া?
প্রাইস থাকতেছে আপনার ৭,৫০০।
এটা প্রাইস থাকবে অনলি ৭,৫০০। এগুলো অরিজিনাল একদম পাকিস্তানি প্রোডাক্ট। তো এটা হচ্ছে একটি কালেকশনে, এটা খুবই ইউনিক একটা কালেকশন, আমাদের অনেক ইউজ অ্যামাউন্টের। এটা হচ্ছে আগানোর ব্র্যান্ডের, এটা অফ হোয়াইট কালারের মধ্যে, মানে ক্রিম ক্রিম কালার যেটা বলা আর কি।
ক্রিম
দেখেন সুন্দর করে কাজ করা, কারচুপির কাজ করে দেওয়া আছে, টপ টু বটম। নিচে দেখেন সুন্দরভাবে কাজ করা। এই হাতাটা, ব্যাক সাইড দেখি, এটা ব্যাক সাইডটা সলিড থাকবে, ঠিক আছে।
প্লেন
প্যান্টটাও সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে।
এগুলো 100% একদম পিওর পাকিস্তানি প্রোডাক্ট, ঠিক আছে? এই দেখেন অল ওভার কাজ করা, এই দেখেন ফ্রন্ট ব্যাক একদম সেম কাজ করা। ওনারা দেখি, এটা ওনার পুরো অল ওভার কাজ করা, আর সাইডে দেখেন বর্ডার করে ম্যাজেন্ডা সুতা কন্ট্রাস্ট দিয়ে সুন্দরভাবে বর্ডারের সাথে ম্যাচিং করে কাজ করে দেওয়া আছে। এটার প্রাইস কত থাকবে?
প্রাইস থাকতেছে আপনার
৫,৮০০ টাকা, মাত্র ৫,৮০০ টাকা হলে আপনি একটা Fair Touch থেকে নিয়ে নিতে পারবেন। যার যেটা পছন্দ হচ্ছে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনের নাম্বার পেয়ে যাবেন, নাম্বার দুটো হোয়াটসঅ্যাপ
এবিএম ফ্যাশন।
পেয়ে যাবেন। এই যে আচ্ছা, এটা হচ্ছে একটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে দেখেন খুব সুন্দরভাবে হাইনিক ভাবে কাজ করে দেওয়া আছে।
এবিএম ফ্যাশন দেখো,
আগানোর ব্র্যান্ডে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সুন্দরভাবে সিকোয়েন্সে কাজ করা, কট সুতাকার, হ্যাঁ আর সুতা কাজ করে দেওয়া আছে। হাতা দেখেন সুন্দরভাবে কাটোয়ার কাজ করে দেওয়া আছে, ভিতরে ফলস দেওয়া আছে।
বেল বটম হাতা বেল বটম।
এই টপ টু অল ওভার কাজ করার নিচে প্যানেল দেখেন খুব সুন্দর নিখুঁতভাবে কাজ করা। ব্যাক সাইডটা দেখেন সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে, দেখেন সিকোয়েন্স প্লাস আড়াই সুতা কাজ করে দেওয়া, নিচে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। পাকিস্তানি ড্রেসের বলতে আসলে কাজের কমতি নেই। এই হচ্ছে পাজামাটা, ঘাড়া প্যান্টটা অনেক ঘের, অনেক বড়, হেলদি পুরো পড়তে পারবেন। দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্লাস নিচে দেখেন সুন্দর সিকোয়েন্সে কাজ করে দেওয়া আছে, ছেড়ে ছেড়ে কাজ করে দেওয়া আছে, ফ্লোয়ার করা, সামনে পিছনে সেম টু সেম অ্যামাউন্টে কাজ পেয়ে যাবেন। আর সাইজ থাকবে 38 থেকে 44, 46 আপনারা পেয়ে যাবেন এগুলো। এই হচ্ছে দোপাট্টাটা, অনেক বড় একটা দোপাট্টা। এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
প্রাইস থাকতেছে আপনার ৭৫০০।
মাত্র ৭,৫০০ টাকা হলে আপনি একটা Fair Touch থেকে নিয়ে নিতে পারেন। আমরা চলে যাচ্ছি আমাদের video last on colour, black colour, সবার পছন্দের ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক কালার আছেন তারা নিতে পারেন। এটা হচ্ছে দেখেন সুন্দরভাবে কাজ করা, আগানোর ব্র্যান্ডের গলা কাটোয়ারে কাজ করে দেওয়া আছে সুন্দরভাবে। এই দেখেন সিকোয়েন্স দিয়ে কাজ আটকানো, আর সেটা কাজ করা। হাতা দেখেন, হাতাটা খুবই সুন্দর কাটোয়ারে কাজ করে দেওয়া আছে। আবার দেখেন সিকোয়েন্সের পুরো অল ওভার ভিতরে ফলস দেওয়া আছে, আপনার কিছু করতে হবে না। আর নিচে পাশটা দেখেন top to bottom all over কাজ করা, এখানে দেখেন সুন্দরভাবে কন্ট্রাস্ট কাজ করে দেওয়া আছে। আর ব্যাক সাইডটাও সিকোয়েন্সে কাজ পেয়ে যাবেন, নিচেও একটা প্যানেল পেয়ে যাবেন, ঠিক আছে। পায়জামাটা বেশ সুন্দর হবে। এটা অনলি ওয়ান পিসই আছে, হ্যাঁ, যার লাগে দ্রুত অর্ডার করে নেবেন। এই হচ্ছে দেখেন কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর পায়জামা দেখেন প্রচুর ঘের, ভিতরে এনিয়া দেওয়া আছে। এই হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট সাইড দুটোটা একই কাজ করা আছে। ওনাটা দেখি, এটা এই হচ্ছে দোপাট্টা, পুরো অল ওভার সিকোয়েন্সে কাজ করে পেয়ে যাবেন ভিউয়ার্স। এটা প্রাইস কেমন থাকবে?
প্রাইস ৭৫০০।
এটার প্রাইস থাকবে অনলি ৭৫০০, ঠিক আছে? যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন ধরে নাম্বার পেয়ে যাবেন। স্ক্রিন নাম্বার এই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যেটা পছন্দ হবে পাঠিয়ে দেবেন, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করে দেবো। আর আমার দোকানের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এবিএম ফ্যাশন ৩/২৯/৪০, eastern Mallika shopping complex, third floor, Elephant Road, Dhaka ১২০৫। এই দোকানটা আসলে আপনারা থ্রি পিস, সালোয়ার কামিজ, তারপরে গারারা, গাউন, লেহেঙ্গা, ঠিক আছে, অনেক কিছু পেয়ে যাবেন। তো ভিডিওটা এই পর্যন্ত, সব ভালো লাগবে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা নতুন আছে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।